ভোরে বা সন্ধ্যায় প্রকৃতিতে কান পাতলেই নানা ধরনের শব্দ কানে ভেসে আসে। মহাকাশেও এমন শব্দ শোনা যায়। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা সনিফিকেশন পদ্ধতি ব্যবহার করে কৃষ্ণগহ্বরের বা ব্ল্যাক হোলের সঙ্গে সংশ্লিষ্ট নতুন তিনটি শব্দ প্রকাশ করেছে। নাসার তথ্য মতে চন্দ্র X ray observatory, James Webb space telescope ও ইমেজিং এক্স রে পোলারিটি এক্সপ্লোরারের ধারণ করা তথ্যকে সনিফিকেশন পদ্ধতির মাধ্যমে শব্দে রূপান্তরিত করে অডিও ক্লিপগুলো তৈরি করা হয়েছে। এনডিটিভি সূত্রে জানা যায়, কৃষ্ণগহ্বর আসলে স্থির নয় কিংবা বৈচিত্র্যহীন নয়। কৃষ্ণগহ্বরের আকার ও পরিবেশ পরিবর্তিত হয়। নাসার তথ্য মতে প্রকাশ করা প্রথম শব্দটি কৃষ্ণগহ্বরের সম্ভাব্য জন্মের সময়কার অবস্থা প্রকাশ করেছে। জেমস ওয়েব টেলিস্কোপের ইনফ্রারেড ছবিতে পৃথিবী থেকে প্রায় 28,000 আলোকবর্ষ দূরে অবস্থিত WR-124 নামের একটি স্বল্প স্থায়ী দৈত্যকার তারার দর্শনীয় কাঠামোগুলো ধারণ করা হয়েছে। সেখানে কিছুটা বাঁশির মতো শব্দ হয়ে থাকে। একটু মনোযোগ দিলে ঘন্টার মতো শব্দ শোনা যায়। WR-124 তারার একটি উত্তপ্ত কেন্দ্র রয়েছে, যা ভবিষ্যতে একটি সুপারনোভাতে বিস্ফোরিত হতে পারে। তরঙ্গ কেন্দ্র থেকে বাইরের দিকে সরে যাওয়ার সঙ্গে সঙ্গে শব্দে রূপান্তরিত করে। নাসার ভাষ্যে প্রাথমিকভাবে তারাটি থেকে চিৎকারের মতো শব্দ ধারণ করা গেছে। নাসার বিজ্ঞানীরা SS 433 নামক একটি বাইনারি তারকার একটি যুগলবন্দি তথ্য ধারণ করেছে। প্রায় 18,000 আলোকবর্ষ দূরে অবস্থিত এই বাইনারি তারকা। এখান থেকে যে রেডিও তরঙ্গ ধারণ করা হয়েছে তা পানির ফোঁটা পড়ার মতো শব্দ। এছাড়া পৃথিবী থেকে প্রায় 1,20,00,000 আলোকবর্ষ দূরে সেন্টোরাস নামের একটি দূরবর্তী ছায়াপথ রয়েছে। এই ছায়াপথের কেন্দ্রে একটি বিশাল কৃষ্ণগহ্বর রয়েছে। কৃষ্ণগহ্বরটি থেকে শক্তিশালী জেট বা তরঙ্গছটা দেখা যাওয়ার পাশাপাশি বারান্দায় ঝোলানো উইন্ড চাইমের মতো শব্দ শোনা গেছে।